লাখ টাকা খরচ করে 100 ইঞ্চি টিভি না কিনে এই প্রজেক্টরটি কিনতে পারেন। খুবই কম প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। প্রজেক্টরটি যে কোনো দেয়ালে বা পর্দার ওপরে ব্যবহার করতে পারবেন। আপনার বাচ্চারা কিন্তু অনেক এনজয় করবে। যারা বড় পর্দায় ক্রিকেট বা ফুটবল ম্যাচ দেখতে পছন্দ করেন, তাদের এই জিনিসটি প্রয়োজন পড়ে। আসসালামু আলাইকুম। যারা বড় স্ক্রিনে টিভি দেখতে পছন্দ করেন, তাদের জন্য অল্প প্রাইসের মধ্যে একটি প্রিমিয়াম কোয়ালিটির প্রজেক্টর নিয়ে আসলাম, আলট্রা এইচডি কোয়ালিটি। দেখেন কত আলোর মধ্যে স্ক্রিনটা দেখা যাচ্ছে এবং যদি লাইটটা অফ করি, দেখেন পুরাই এইচডি কোয়ালিটি। এক কথায় টিভি কেনার প্রয়োজনই নেই আপনাদের বাসায়। আর এটির মধ্যে অনেক ফাংশন রয়েছে, যেমন Netflix, YouTube, Play Store, HDMI, file setting, application। তাছাড়াও মোবাইল বা ল্যাপটপ, ডেস্কটপ, পেন ড্রাইভের মাধ্যমে খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। আমরা এখন কতটুকু চালিয়েছি একটু দেখিয়ে দিই। একটা মানুষ দুই হাত দিয়ে পাচ্ছে না, এত বড় স্ক্রিন। আপনি চাইলে আরও বড় করে চালাতে পারবেন। রিমোট দিয়ে জুমিং, জুম আউট করতে পারবেন। আর প্রজেক্টরের পিছনে অনেকগুলো পোর্ট রয়েছে। আপনি ইউএসবি দিয়ে চালাতে পারবেন, ওয়াইফাই দিয়ে চালাতে পারবেন, পেন ড্রাইভের মাধ্যমেও চালাতে পারবেন। আর এটা সাউন্ড কোয়ালিটিটা একটু শোনাই। এক কথায় পুরাই অসাধারণ সাউন্ড কোয়ালিটি। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল।